আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও মনিকা ফ্যাশন পাঞ্জাবী থেকে আজকে একটা নতুন শাড়ির ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আমাদেরকে এই মুহূর্তে যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হচ্ছে যে আমাদের কমেন্টস করবেন। ওকে, তো দেখানো শুরু করে ফেলি। আজকে যে শাড়িগুলো আমরা দেখাবো এটা হচ্ছে আমাদের চেক ধুপিয়ান শাড়ি। হুম, আমাদের সাথেই থাকুন, আমি কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে শেষে বলে দিব, প্লিজ সবাই সাথেই থাকবেন এবং ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে, কারণ অনেক সুন্দর সুন্দর কালারফুল কালারফুল যেহেতু আমরা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি এভরিডে, সেক্ষেত্রে একটু শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। ওকে, তো যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে চেক ধুপিয়ান। চেক ধুপিয়ানটা হচ্ছে ফুল বডিটাই হচ্ছে চেক থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। খুব সুন্দর একটা আপনার ব্লু কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন করা এবং চেক ফুল বডিটাই হচ্ছে চেক থাকবে। এবং আঁচলের যে পোর্শনটা আছে আঁচলটার মধ্যে ফুললি জারি ওয়ার্ক থাকবে। আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা হবে, একটু ক্লোজলি দেখাই। এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা, আর আঁচলটা হচ্ছে ফুললি হলো আপনার ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। ব্লুর মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর চিকন চিকন করে জারি ওয়ার্ক করা থাকবে, জারি সুতো দিয়ে হ্যাভি সুন্দর একটা ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা হবে, এটা হচ্ছে আঁচলটা, ফুল আঁচলটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে এবং ফুল বডিটাই হচ্ছে আপনার একদম চেক ধুপিয়ান যেটাকে বলে, একদম কালারটা হচ্ছে green and blue colour combination থাকবে, ফুললি চেক ধুপিয়ান। আর ফ্যাব্রিকটা কিন্তু ধুপিয়ান হবে, পিওর ধুপিয়ানের উপর। সো এই হচ্ছে এটার আপনার পাড়ের ডিজাইনটা, পাড়েও কিন্তু এখানে চিকন করে সিলভার কালার একটা জারি ওয়ার্ক করা থাকবে, আর ফুল বডিটা হচ্ছে চেক ওয়ার্ক। তো এই হচ্ছে আমার শাড়িটা এবং খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু এখন অফার চলছে প্রত্যেক দিনই, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কারণটা হচ্ছে এই অফারটা কিন্তু মিস করা যাবে না। সো এখনই অফারটা গ্রহণ করুন এবং উপভোগ করুন সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশন। এটা হচ্ছে আমাদের চেক ধুপিয়ান, আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো এই হচ্ছে আমার শাড়িটা, এটা হচ্ছে ব্লু অ্যান্ড গ্রিন কালার। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই সেটার স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখন নেক্সট আরেকটা কালারে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন ব্ল্যাক শেডের সাথে গ্রিন কম্বিনেশন। দেখুন এটা কত সুন্দর, এটা কিন্তু একটু ক্লোজলি দেখাই। দেখেন এখানে একটু মেরুন কালার শেড আছে, ব্ল্যাক শেড আছে, ডিপ গ্রিন আছে, লাইট গ্রিন আছে। সো এই হচ্ছে আমার শাড়িটা হবে। কালারগুলো জাস্ট অনেক অনেক সুন্দর এবং ফ্যাব্রিকটা একদম অসাধারণ সফট একটা ফ্যাব্রিক হবে, একদমই সফট ফ্যাব্রিক, যেটা হচ্ছে অরিজিনাল পিওর ধুপিয়ান যেটাকে বলে, একদম পিওর ধুপিয়ানের উপর হবে। ওকে, তো এই হচ্ছে এটার আঁচলটা হবে, আঁচলটা হচ্ছে ব্ল্যাক মেরুন শেডের উপর। দেখুন এটা হচ্ছে আমার আঁচলটা হবে, ফুল আঁচলটা হচ্ছে ব্ল্যাক মেরুন শেডের চেকের মধ্যে, আর এখানে চিকন চিকন করে সিলভার কালার জারি সুতো ওয়ার্ক করা থাকবে। সো এই হচ্ছে শাড়িটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। আর এগুলো আমি আজকে যতগুলো কালার দেখাবো এর থেকে আরও অনেক অনেক কালার আছে। অবশ্যই আপনাদের যদি কোনো কালার পছন্দ থাকে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই মেসেজে ইনবক্স করতে হবে। ওকে, তো এই হচ্ছে এটা green and black colour combination, প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আমাদের অফার প্রাইস, যেহেতু এখন আমাদের অফার চলছে মনিকা ফ্যাশন, আপনারা কিন্তু অলরেডি জানেন, যারা হচ্ছে পারচেস করছেন তারা কিন্তু এখন আপনারা জানেন যে আমাদের কিন্তু একটা অফার প্রাইস চলছে। হুম, সো এখন আমি নেক্সট আরেকটা কালারে যাব। এটা তো জাস্ট অসাধারণ একটা কালার, অনেক অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে আপনার পুরোটাই হচ্ছে magenta colour combination, black and magenta colour combination. দেখুন কত সুন্দর একটা, গায়ে ধরলে <clears throat> কতটাই সোভার লাগবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখনই অর্ডার করে ফেলতে পারেন গায়ে হলুদের জন্য, অথবা এভাবে কাউকে যদি গিফট করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারেন। কারণটা হচ্ছে এখন এটা অফার চলছে, নেক্সটে কিন্তু এই অফারটা আমাদের থাকবে না, তখন প্রাইসটা একটু বেড়ে যাবে। ওকে, তো এখনই আপনারা যদি ঈদের উপলক্ষে কাউকে গিফট করতে চান, এই সুন্দর সুন্দর শাড়িগুলো এখনই আপনারা নিয়ে গিফট করতে পারেন। অনেকের আছে কিন্তু অনেক গিফট করতে হয়, হ্যাঁ অনেক গিফট করতে হয়, রোজা ঈদ যেহেতু কাছেই চলে এসছে, সেক্ষেত্রে কিন্তু গিফটের জন্য একটা আইটেম রাখতে হয়। তো আপনারা চাইলে এই রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িগুলো যাদেরকেই দেবেন তারা কিন্তু অনেক অনেক খুশি হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর শাড়ি, যারা সবসময় শাড়ি পরে তারা এই শাড়িগুলো পেলে কিন্তু অনেকটাই অনেক ভালো লাগবে অ্যাকচুয়ালি, এত সুন্দর এই শাড়িগুলো। দেখুন এটা আঁচল, আঁচলটা হচ্ছে ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা একটা শেড চেকের ওপর, এবং ফুল এখানে কিন্তু সিলভার কালার হচ্ছে আপনার জারি সুতো ওয়ার্ক থাকবে। এই হচ্ছে আমার ফুল শাড়িটা, আর এটাও কিন্তু ম্যাজেন্টা অ্যান্ড ব্ল্যাক শেডের উপর। ওকে, ম্যাজেন্টা প্লাস ব্ল্যাক শেডের উপর প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। ওকে, মনিকা ফ্যাশনে অফার চলছে, যেটা হচ্ছে আমাদের লিমিটেড সময় পর্যন্ত থাকবে। আর এক পিস নিলে যে প্রাইসটা পড়বে, একসাথে যদি আপনি একশো পিস নেন একদম সেম প্রাইসটাই হবে, একদম সেম প্রাইসটাই পড়বে। কারণটা হচ্ছে আমাদের যেহেতু এখন এখানে হোলসেল হয়ে থাকে, আমাদের অ্যাকচুয়ালি রিটেল না, আমি এভরি লাইভে এভরি ভিডিওতে এই কথাটা বলি যে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি হোলসেল হয়, বাট অনেক আপুদের রিকোয়েস্টে আমরা হচ্ছে আমাদের ওই আপুদের কথা মাথায় রেখে হচ্ছে আমরা রিটেলও করে থাকি। হুম, আর আপনারা যদি একশো পিসের থেকে বেশি নিতে চান সেক্ষেত্রে আমাদের <clears throat> company যে ওনার ওনার সাথে কথা বলতে হবে, আমাদের কোম্পানির মালিকের সাথে হচ্ছে আমাদের কথা বলতে হবে। ওকে, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড ইয়েলো শেডের মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু হচ্ছে ব্লু হচ্ছে, এটা হচ্ছে ব্লু অ্যান্ড ইয়েলো শেডের, ব্লু অ্যান্ড ইয়েলো শেডের ওপর এটা হচ্ছে খুব সুন্দর একটা, এটা হচ্ছে আঁচল হবে অ্যান্ড এই হচ্ছে আমার ফুল বডিটা। প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করুন। এটা হচ্ছে পার অ্যান্ড ফুল বডিটা হচ্ছে এরকম থাকবে, আর এটা হচ্ছে আঁচলটা হবে। এখন আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি।
আপনাদের যে কালার পছন্দ হবে অবশ্যই সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আর এই শাড়িগুলো বেসিক্যালি এই শাড়িগুলো গায়ে হলুদে পরলে সব আপুরাই যদি এইগুলো শাড়ি এক একজন এক এক রকমের কালার পরে তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ এতটা এগুলো কালারফুল, এতটা কালারফুল যে কি বলবো, এত কালারফুল মানে পরলে খুবই সুন্দর লাগবে। অ্যাকচুয়ালি সবাই একরকম পরলেও ভালো লাগবে, আবার এক একজন এক এক রকম কালার পরলেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো এই হচ্ছে এটার আঁচলটা হবে। এটার এটার যে জারি ওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু মানে মাল্টি কালারের জারি সুতো দিয়ে করা আছে, ঠিক আছে, মাল্টি কালারের জারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমার আঁচলটা হবে, মানে এই হচ্ছে আঁচল অ্যান্ড ফুল বডিটা হচ্ছে magenta and green colour combination. শাড়িগুলো অ্যাকচুয়ালি অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস হবে। ওকে, প্রাইসটা হচ্ছে মাত্র চারশো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে অফার প্রাইসে। সো এখন নেক্সট আরেকটা কালারে যাচ্ছি, যেটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড শেডের উপর। ইয়েলো অ্যান্ড রেড শেডের উপর অনেক অনেক সুন্দর অ্যাকচুয়ালি শাড়িগুলো, প্রত্যেকটা কালারই এত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। ওকে, তো এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রেডের উপর, প্রাইসটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে এই শাড়ির কালেকশনগুলো। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা হবে এরকম সুন্দর একটা মাল্টি জারি ওয়ার্ক করা থাকবে আঁচলে চিকন করে, এগুলো হচ্ছে জারি সুতোর ওয়ার্ক থাকবে এবং ফুল বডিটাই হচ্ছে আমাদের রেড অ্যান্ড ইয়েলো শেডের উপর। আপনাদের যে কালার পছন্দ, যার যে কালার পছন্দ অবশ্যই সেটার স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের ইয়েলো রেড শেডের উপর, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখন আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু আরও অনেক কালার আছে, আমি যেগুলো দেখাচ্ছি এর মধ্যে কিন্তু আরও অনেক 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 কালার আছে, বাট আমার তো এতগুলো দেখানো পসিবল হবে না, তো যতগুলো পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি পছন্দের কোনো কালার থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ওকে, সো এটা হচ্ছে রেড অ্যান্ড ব্লু শেডের উপর, দেখুন এটাও কিন্তু চেকের মধ্যে খুব সুন্দর একটা ধুপিয়ান চেকের মধ্যে হবে। এটা হচ্ছে আঁচলটা, খুবই খুবই গর্জিয়াস শাড়িগুলো হবে, খুবই গর্জিয়াস, পরলে খুবই গর্জিয়াস লাগবে, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে ফুল বডিটা black sorry red and blue চেকের উপর, ঠিক আছে, রেড অ্যান্ড ব্লু চেকের মধ্যে এ হচ্ছে আমার ফুল শাড়িটা। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখনই অর্ডার করে ফেলুন মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে সুন্দর সুন্দর এই শাড়ি কালেকশন। এটা হচ্ছে পাড়, পাড়েও কিন্তু সিলভার কালারের জরি দিয়ে একটা ডিজাইন আছে চিকন করে, আপনারা দেখতেই পেয়েছেন। এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড লেমনের মধ্যে। ওকে, এটা হচ্ছে ইয়েলো প্লাস লেমনের ওপর।
ভিডিও শেষ
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো প্লাস, হ্যাঁ
এই বেশি এই করেন না।
না করলে দেখাবো কিভাবে।
তো আমার দেখাতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের আঁচলটা হবে, ফুল শাড়িটা হচ্ছে এটা ইয়েলো অ্যান্ড গ্রিন কালারের মধ্যে হবে। একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলটা। ওকে, এই হচ্ছে আঁচল অ্যান্ড ফুল পাড়ের ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে। ওকে, এটা হচ্ছে ফুল পাড়ের ডিজাইনটা, এই হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা হবে অ্যান্ড এই হচ্ছে আমার ফুল বডিটা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের উপর, পিঙ্ক অ্যান্ড ব্লু কালার combination, ঠিক আছে, blue pink and blue কালারের মধ্যে হবে। তো এই হচ্ছে আমার আঁচলটা হবে অ্যান্ড এই হচ্ছে এটা ফুল শাড়িটা। ওকে, ফুল শাড়ি মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইজে, যেটা হচ্ছে আমাদের মনিকা ফ্যাশনে অফার চলছে, সেক্ষেত্রে অফার প্রাইজে চলছে। আর এগুলোর মধ্যে এত কালার আছে যে আমি আপনাদেরকে কালার দেখিয়ে শেষ করতে পারবো না। তারপরে যেহেতু এটা একটা শর্ট ভিডিও হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কালারগুলো আপনাদেরকে অলরেডি যতগুলো কালার আমার পসিবল হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার ব্লু অ্যান্ড রেডের উপর, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হবে অবশ্যই সেটার স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এখন আমি নেক্সট আরেকটা কালারে যাব। এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রিন কালারের মধ্যে, দেখুন এটা হচ্ছে রেড, আর প্রত্যেকটাতে কিন্তু টার্সেল ওয়ার্ক থাকবে। ওকে, প্রত্যেকটাতে হচ্ছে টার্সেলের ডিজাইনটা থাকবে, পুরো আঁচলের পাড়ে হচ্ছে সিলভার কালারের জারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমার ফুল শাড়িটা, এটা হচ্ছে আমাদের বডি, ফুল জমিনটাই হচ্ছে আমাদের চেকের মধ্যে থাকবে, ফুল জমিনটাই হচ্ছে চেকের ওপর থাকবে। ওকে, এই হচ্ছে ফুল শাড়ি, এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে আমার বডিটা। ওকে, বডিটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। হুম, আচ্ছা, এটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের ওপর, ব্ল্যাক অ্যান্ড রেডের ওপর। অবশ্যই কিন্তু এগুলো আপনাদের পছন্দ যেটা সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের উপর, এই হচ্ছে এটার ফুল শাড়িটা, চেক ধুপিয়ান শাড়ি বলে এগুলোকে। ফুল আঁচলটা হচ্ছে সিলভার কালারের জারি ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন সিলভার কালারের জারি ওয়ার্ক থাকবে। তো এই হচ্ছে আমার শাড়িটা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো আজকে এখানে আমাদের ভিডিওটা ক্লোজ করছি। নেক্সটে আমাদের সাথে আপনারা থাকবেন, যারা আমাদের সাথে ভিডিও এভরিডে দেখছেন তারা অবশ্যই আমাদের যে বেল আইকন আছে এটাতে হচ্ছে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা এভরিডে যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি অবশ্যই এই ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে এখানে শেষ করছি এবং আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফিজ।